নমস্কার, আজকে আবার চলে এলাম চতুর্থ টেস্ট নিয়ে কথা বলতে। চতুর্থ টেস্ট দুর্দান্ত একটা টেস্ট হয়েছে, ভারত ড্র করেছে। আমি কিন্তু সত্যি কথা বলছি, ভারত এই টেস্ট ম্যাচটা ড্র করবে এরকম টাইপের কোনো আশা আমি করিনি। আমি ভেবেই নিয়েছিলাম যে ভারত এই টেস্ট হারছে। প্রথম ওভারে দুখানা উইকেট চলে গেল, তারপরে যে পার্টনারশিপটা চলছিল চতুর্থ দিনের শেষ অবধি, মানে 174 রানে ছিল 2 উইকেট। তবু আমি ভেবেছিলাম যে এদের মধ্যে থেকে যদি একজন চলে যায় তাহলে কিন্তু ফ্লাড গেটটা ওপেন হয়ে যাবে, কিন্তু আলটিমেটলি সেটা হলো না। আমরা দেখলাম যে কেএল রাহুলের আউটের পরে জাডেজা এলো, গিল যখন আউট হলো তারপরে সুন্দর এলো, ওয়াশিংটন সুন্দর। তারা কিন্তু দুজনে মিলে ম্যাচটাকে একদম শেষ অবধি নিয়ে গেল। ভারত সব মিলিয়ে খেলেছে 143 ওভার। 143 ওভারের মধ্যে প্রথম দুটো উইকেট চলে গেছিলো একদম প্রথম ওভারে। তার মানে দেখা যাচ্ছে যে বাকি দুটো উইকেট ইংল্যান্ড নিতে পেরেছে সব মিলে 142 ওভারে। পিচ কিন্তু আমি বলবো নিউট্রাল ছিল, একদম ব্যাটিং পিচও ছিল না, একদম বোলিং পিচও ছিল না। যারা ব্যাটসম্যান একটু মনোযোগ সহকারে যারা ব্যাটিং করেছে তারা কিন্তু রান পেয়েছে, আবার যারা বোলিং করেছে বোলারদের কাছেও কিছু ছিল, আনইভেন বাউন্স ছিল, ল্যাটারাল মুভমেন্টও কিন্তু ছিল। আমরা দেখেছি জো রুটের ব্যাটিং 150 রান, দুর্দান্ত। জো রুট কিন্তু এখন পৃথিবীর দ্বিতীয় হায়েস্ট রান গেটার সচিন তেন্ডুলকরের পরেই। সচিনের রান হচ্ছে টোটাল টেস্টে আমি বলছি 15,921, আর জো রুটের এখন রয়েছে 13,409। সব মিলিয়ে ডিফারেন্স হচ্ছে মাত্র 2,500 রানের। তেন্ডুলকরের রেকর্ড ভাঙবে এই জো রুট, যদি না মাঝখানে কোনো অঘটন হয়। 35 বছর বয়স হয়ে গেছে জো রুটের। একদিক দিয়ে দেখতে গেলে যদি আমি number of test per year দেখি তাহলে দেখা যাবে যে সচিন খেলেছেন গড়পড়তা 9টা করে টেস্ট ম্যাচ 22 বছরে, আর জো রুট খেলেছেন এখনও পর্যন্ত 13 বছরে 157খানা, মানে গড়পড়তা 12খানা টেস্ট ম্যাচ।
ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এই দুটো কান্ট্রি কিন্তু টেস্ট ম্যাচ অনেক বেশি খেলে আমাদের থেকে। আমাদের সাবকন্টিনেন্টে মোটামুটি ভারত ছাড়া অন্যান্য যে টেস্ট প্লেয়িং নেশন আছে তারা কিন্তু খুবই কম টেস্ট ম্যাচ খেলে। তারা মূলত হচ্ছে গিয়ে, ইনক্লুডিং ইন্ডিয়া যদি আমি ধরি, এরা মূলত হচ্ছে গিয়ে টি-20-র ওপরে বেশি ইম্পর্টেন্স দেয়। কিন্তু অন্যদিকে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এরা কিন্তু টেস্টের ওপরেই এখনও পর্যন্ত নির্ভরশীল। এর থেকে এইটুকুই বোঝা যাচ্ছে যে মোটামুটি আগামী 3 বছরের মধ্যে জো রুট সচিনকে পার করে যাবেন, অন্ততপক্ষে রানের ক্ষেত্রে, টেস্টের রানের ক্ষেত্রে। সেঞ্চুরিতে পারবেন কিনা বলতে পারছি না, এখনও পর্যন্ত জো রুটের রয়েছে সব মিলিয়ে 38টা সেঞ্চুরি, সচিনের 53খানা সেঞ্চুরি। অন্যদিকে আবার আমরা দেখেছি বেন স্টোকসকে। বেন স্টোকস দুর্দান্ত পারফরমেন্স করেছেন এই টেস্টে, অলরাউন্ড পারফরমেন্স, সব মিলিয়ে 7টা উইকেট নিয়েছেন। অন্যদিকে ব্যাটিংয়ে 141 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন। এই সিরিজে এখনও পর্যন্ত সবচেয়ে হায়েস্ট উইকেট টেকার হচ্ছে বেন স্টোকস। 4টে টেস্ট ম্যাচে নিয়েছেন সব মিলিয়ে 17খানা উইকেট। দ্বিতীয় পজিশনে রয়েছেন আমাদের বুমরা, উনি নিয়েছেন 3টে টেস্ট ম্যাচে এখনও পর্যন্ত 14খানা উইকেট। আমি যদি বলের হিসাব দেখি, number of balls bowled by individual bowlers, তাহলে এখনও পর্যন্ত এই সিরিজে বেন স্টোকস বোলিং করেছেন 4টে টেস্ট ম্যাচে সব মিলিয়ে 840খানা বল। দ্বিতীয় পজিশনে যিনি রয়েছেন, মানে আমাদের বুমরা, 14খানা উইকেট নিয়েছেন, তিনি করেছেন 718খানা বল, অনেকখানি কম কিন্তু। আর অন্যদিকে মোহাম্মদ সিরাজ বোলিং করেছেন সব মিলিয়ে 834খানা বল, উনিও 14খানা উইকেট নিয়েছেন। গড়ের দিকে দেখতে গেলে বেন স্টোকস 25.23, বুমরা 26, মোহাম্মদ সিরাজ অনেকখানি পিছিয়ে প্রায় 40, 39.71। পিচের দিক দিয়ে বলতে গেলে পিচ কিন্তু নিউট্রাল পিচই আমার লেগেছে, সবার জন্য 50-50 চান্স। ভালো বোলার হলে উইকেট পাবেন, ভালো ব্যাটসম্যান হলে রান পাবেন, একদম সোজা কথা। পঞ্চম দিন অবধিও যদি আমি বলি, পিচ কিন্তু খারাপ হয়নি। তবে এই কথাটা অবশ্যই বলতে হবে যে এই সিরিজটা কিন্তু ব্যাটসম্যানদের সিরিজ। সব মিলিয়ে 18খানা সেঞ্চুরি হয়েছে এখনও পর্যন্ত 4টে টেস্ট ম্যাচে, তার মধ্যে 11খানা হচ্ছে গিয়ে ভারতীয়দের আর বাকি 7খানা হচ্ছে ইংল্যান্ডের। যাই হোক, দেখতে গেলে দুর্দান্ত একটা টেস্ট সিরিজ চলছে, ফোর্থ টেস্ট। অবিশ্বাস্যভাবে ভারত ড্র করেছে, দুর্দান্ত ব্যাটিং করেছেন আমাদের জাডেজা, প্রশংসা প্রাপ্য। যখন উনি 0 রানে ছিলেন তখন কিন্তু জো রুট ওনার ক্যাচ ফেলে দিয়েছিলেন। ক্যাচেস উইন ম্যাচেস, সোজা কথা, ক্যাচ ফেলেছেন, ম্যাচ হারিয়েছেন। এবার কিছু পয়েন্টে আসা যাক, যেগুলো আমি ব্যক্তিগতভাবে মনে করছি যে কিছু ডেফিসিয়েন্সি রয়েছে এখানে। প্রথম কথা হচ্ছে ভারতের 3 নম্বর পজিশন ব্যাটিং লাইনে, ওখানে কিন্তু সেরকম টাইপের কোনো ব্যাটসম্যান কিন্তু এখনও পর্যন্ত দাঁড়াতে পারলো না। সাই সুদর্শন লাস্ট 4টে ইনিংসে ওই 3 নম্বরে নেমে করেছেন 0, 30, 61, আবার 0, দুটো 0 করেছেন 3 নম্বরে। পঞ্চম টেস্টে জানি না কে থাকবে, যদিও আর কি এটা শুনতে পাচ্ছি যে সাই সুদর্শনই থাকবে। এবার আসা যাক বোলিংয়ের দিকে। ওভাল টেস্টে বুমরা থাকছে না, এটা একদিক দিয়ে আমি মনে করছি ভালো। ও থাকলে কি হয়, কনফিডেন্স লেভেলটা একটু লো হয়ে যায় অন্যান্য বোলারদের। বুমরা না থাকলে কী হবে, এইসব বোলাররা অনেক খোলাখুলিভাবে বোলিং করতে পারবে বিনা চাপে। এর পরের পয়েন্ট হচ্ছে গিয়ে কম্বোজ। এই ভারতীয় বোলারকে উঠিয়ে আনার কেন দরকার পড়লো আমি জানি না। কুলদীপ বেঞ্চে বসে রয়েছেন, স্পেশালিস্ট স্পিনার, তা আবার চায়নাম্যান বোলার। ওকে অন্ততপক্ষে এই ফোর্থ টেস্টে খেলানো উচিত ছিল। পিচ কিন্তু স্পিন সহায়ক। প্রথম 1.5 দিনের পরের থেকে পিচ কিন্তু স্পিনের জন্য কিন্তু সঠিক হয়ে যাচ্ছে। একদম শেষে চলে এসেছি ভিডিওর। এবারে হচ্ছে গিয়ে ভারতের কাছে কিন্তু এখনও পর্যন্ত ওভাল টেস্ট জিততেই হবে। যদি ভারত এই টেস্ট জিততে না পারে, যদি হেরে যায় তো সিরিজ এমনিতেই হারবে, সেই ক্ষেত্রে ব্যবধানটা হবে 3-1। যদি ড্র করে তাহলে 2-1, আর যদি জেতে তবে কিন্তু সিরিজ ড্র হবে 2-2-তে। সুতরাং গৌতম গম্ভীর যতই চোয়াল শক্ত করে ঔদ্ধত্যপূর্ণভাবে কথা বলুন না কেন, একটা ব্যাপার হচ্ছে পরিষ্কার, ওভাল টেস্ট যদি না জিততে পেরেছ তাহলে কিন্তু সিরিজ গেছে। এই ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে হবে। ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে। নমস্কার।